তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো বিএফসি জিকসন সিংকে কি সত্যি ছেড়ে দিচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট লুকাকে নিয়ে। তো লুকাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো বর্তমানে পাঞ্জাব এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো পাঞ্জাব এফসির সঙ্গে এ বছরই দু হাজার পঁচিশে একত্রিশে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো পাঞ্জাব এফসি এই প্লেয়ারের সঙ্গে আর কন্ট্রাক্ট বাড়াবে না। তো লুকা পাঞ্জাব এফসি ছেড়ে যে ক্লাবে যোগ দিচ্ছে, তো সেই ক্লাবটা হলো চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসিতে কিন্তু এক বছরের জন্য কিন্তু যোগ দিচ্ছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই লুকাকে পরের সিজনে চেন্নাইন এফসির জার্সিতে কিন্তু খেলতে দেখতে পারবো। তো চেন্নাইন এফসি এই লুকার সঙ্গেই কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো লুকার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি কি সত্যি জিকসন সিংকে ছেড়ে দিচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো জিকসনের ব্যাপারে যে আপডেটটা পাওয়া গিয়েছে, তো সেই আপডেটটা হলো জিকসনকে ছেড়ে দিয়ে নাকি নিখিল প্রভুকে, পাঞ্জাব এফসির মিডফিল্ডার নিখিল প্রভুকে নাকি দলে নিচ্ছে আইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই খবরটা একদমই কিন্তু সত্যি কিন্তু নয়। তো জিকসন ইবিএফসি ছেড়ে কোনো টিমে কিন্তু যোগ দিচ্ছে না। তো জিকসনের সঙ্গে আইবিএফসির দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে পাঁচ বছরের জন্য কিন্তু সই করিয়েছে। তো জিকসনকে কিন্তু ছেড়ে দিবে না ইবিএফসির ম্যানেজমেন্ট। তো জিকসনের খেলা পরের সিজনে আইএসএলে আমরা দেখতে পারবো ইবিএফসির জার্সি গায়ে। তো জিকসন ইবিএফসি দল ছেড়ে কোনো ক্লাবে কিন্তু যোগ দিচ্ছে না। তো এই সব খবরে কিন্তু কেউ কান দিবে না। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও।